Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো একটা বড় সিদ্ধান্ত বাংলা ইন্ডাস্ট্রিতে হয়েছে, সেটা নিয়ে মূলত এখানে আলোচনা হবে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আপকামিং যে ক্রিসমাস রিলিজ বা বড়দিনের যে টাইম, যেখানে একটা বিরাট বড় রকমের আবার ক্যাচাল বা বলা যেতে পারে মাছের বাজার হতে চলেছিল, সেই মাছের বাজারটাকে কোথাও গিয়ে বন্ধ করার বা একটু আটকানোর চেষ্টা করা হয়েছে। এবার এই সিদ্ধান্তটা সঠিক না বেঠিক সেটা নিয়ে মূলত এখানে কথা হবে। প্রথমত আমার মনে হয় যে একটা বড়সড় ঝগড়ার হাত থেকে ইন্ডাস্ট্রি আবার কোথাও গিয়ে বাঁচলো, কারণ এই যে পুজোর সময় রঘু ডাকাত ভার্সেস রক্তবীজটা যে নোংরা লড়াই হলো, সেটার এফেক্ট তো ভয়ঙ্কর লেভেলের হয়েছে। দেব ফ্যান্সরাও ক্ষুব্ধ হয়ে আছে, অপরদিকে উইন্ডোজের দিক থেকেও নানা রকম অ্যাটাক আক্রমণ চলছিল। এবার এই মুহূর্তের এই ইন্ডাস্ট্রির পরিবেশ সুস্থ রাখার জন্য সবার আগে এই দুজনের মধ্যে ঝামেলা বন্ধ করার যে সিদ্ধান্তটা, সেটা সবার আগে দরকার ছিল। তো সেই হিসেবে দেখতে গেলে আমরা শুনছিলাম বড়দিনে একদিকে প্রজাপতি টু, একদিকে ভানুপ্রিয়া ভূতের হোটেল এটা রিলিজ করবে এবং উইন্ডোজের পুজো আসবে একদম কনফার্ম ছিল। সেই হিসেবেই তারা পোস্টার ফোস্টার আনতে শুরু করে দিয়েছিল। তবে রিসেন্ট যে মিটিং হয়েছে, সেই মিটিং অনুযায়ী যেটা সিদ্ধান্ত হয়েছে যে ভানুপ্রিয়া ভূতের হোটেল ক্রিসমাসের টাইমে সিনেমা রিলিজ করার অনুমতি পায়নি, তো তারা সিনেমা রিলিজ করতে পারবে না এই বছর, তারা আগেও আনতে পারছে না বা ওই দিনও আনতে পারছে না, তারা পুরোপুরি পরের বছর তাকে শিফট করে দেওয়া হচ্ছে এবং তারা সিনেমা রিলিজ করতে চলেছে মূলত এটা, সেটা হচ্ছে তেইশে জানুয়ারি। এবার দেব এক্ষেত্রে মানে বড়দিনের সুবিধাটা পেলো তার একটাই কারণ, বিগত বেশ কয়েক বছর ধরে বড়দিন দেবদার দখলে রয়েছে। মানে দেবদার বড়দিন সাকসেস মানে greater than whole in Bangla industry, সারা বছরের বক্স অফিস। একটা সময় এসে প্রত্যেক বছর বাংলা ইন্ডাস্ট্রির বক্স অফিস পাল্টে যায়, সারা বছর বক্স অফিসের প্যাটার্ন পাল্টে দেয় দেব। তো এই সময় থেকে দেবদাকে তো বাদ দেওয়া ইম্পসিবল, কোনো হল মালিকই চাইবে না যে বড়দিনের সময় দেব বাদ যাক, এটা তো ফ্যাক্ট। তো যে কারণে এটা কখনোই পসিবল না। তো সেই জায়গা থেকে নতুন যেটা সিদ্ধান্ত হয়েছে, তিনটের বেশি সিনেমা রিলিজ করতে দেওয়া যাবে না। সেদিক দিয়ে বিচার করে উইন্ডোজ কিন্তু তাদের সিনেমা ওই সময় কিন্তু রিলিজ করার পারমিশন পাচ্ছে না, তো তারা পুরোপুরি তেইশে জানুয়ারিতে শিফট করে যাচ্ছে। এবার যে সিদ্ধান্তটা মূলত নেওয়া হয়েছে যে শেষ পর্যন্ত এটা ঠিক করা হয়েছে যে ক্ল্যাশের এই নোংরামো এড়াবার জন্য তিনটের বেশি সিনেমা রিলিজ করা যাবে না, তো এটাও কি সঠিক সিদ্ধান্ত? আমার মনে হয় তা কিন্তু নয়। এই যে তিনটে করে সিনেমা রিলিজ হলে যে পারমিশন পেলো, এটাতেও গন্ডগোল হবে। দুটো, খুব বেশি হলে দুটো, এটাই কিন্তু হওয়া উচিত। তুমি যে কোনো বড় ইন্ডাস্ট্রি দেখো দুটো করে সিনেমা রিলিজ করে, তার বেশি কোনো সিনেমা ক্ল্যাশে যায় না। আমি কেন বলছি এটা প্রবলেমেটিক হবে, এমনিতেও বাংলা সিনেমার দর্শক কম, সেকেন্ডলি শো ভাগাভাগি হয়ে গেলে কী পরিমাণ শো কমে যায় আমরা দেখেছি। দেবী চৌধুরানী কীরকম এফেক্ট পড়লো, বা আমাদের যত কাণ্ড কলকাতাতেই যথেষ্ট ভালো বিজনেস করেছে নিজের মেরিট অনুযায়ী, কিন্তু সেটাও কত পরিমাণ শো পেয়েছে আমরা দেখেছি। একমাত্র দুটো সিনেমা যদি পরপর শো পায় তাহলে আমার মনে হয় শো ভাগাভাগিটা ঠিকঠাক হয়। প্লাস এটা ভুললে হবে না যে আমাদের মাল্টিপ্লেক্স চেনগুলোতে বা সিঙ্গেল স্ক্রিনগুলোতে বাংলা সাউথের সিনেমার দাপট রয়েছে। যখন এখানে ফেস্টিভ্যাল সিজন থাকে শুধুমাত্র যে বাংলা সিনেমা রিলিজ করে তা কিন্তু নয়, বড় বড় হিন্দি সাউথের সিনেমা রিলিজ করে। কারণ তারা রিলিজ হওয়ার পর তো দেখলে কীভাবে শো কমে গেল, কী লেভেলে শো কমে গেল। তো সেখানে যদি তুমি হিন্দি বা সাউথের কোনো একটা বড় রিলিজ কথা ধরো, কারণ পনেরোই আগস্ট, পুজো, ঈদ, তারপর দিওয়ালি, তারপর ক্রিসমাস, এই সময় তো সাউথ এবং বলিউডের বড় সিনেমা আসবেই। ইভেন তাদের মধ্যেও ক্ল্যাশ হলে তাদের অলরেডি দুটো সিনেমা বড় চলে আসে। তো সেখানে দাঁড়িয়ে তিনটে সিনেমা বাংলার এলে আরেকটা সিনেমা কিন্তু বাঁশ খাবেই। তা আমার মনে হয় সিদ্ধান্তটা প্রচণ্ড বোকা বোকা হয়েছে। মিটিংটা তখনই ঠিকঠাক হতো যদি দুটো করে সিনেমা রিলিজের পারমিশন হতো, এটা হলে পারফেক্ট হতো। এখন আমি তিনটে সিদ্ধান্তকে বেকারই বলবো, তার কারণ তুমি মনে করো দু হাজার চব্বিশের পুজো, সেখানেও তো তিনটে সিনেমা এসেছিল, তো দেখলে তো কিরম প্রবলেমে পড়েছিল শাস্ত্রী ভার্সেস শাস্ত্রী বলে যে কাজটা এসেছিল, কিরম প্রবলেমে পড়েছিল। তো এটা আমার মনে হয় খুবই বোকা বোকা সিদ্ধান্ত হয়েছে। হ্যাঁ, একটা ক্লাস এড়াবার জন্য ভালো সিদ্ধান্ত, কিন্তু সব থেকে ভালো তো দুটো সিনেমা রিলিজ হলে। তো যেটা ফাইনালি জানা যাচ্ছে যে কোয়েল মল্লিকের মিতিন মাসি যেটা পরবর্তী মুভি, সেটা আসতে চলেছে ক্রিসমাসের টাইমে। দেবদার প্রজাপতি টু কনফার্ম ক্রিসমাসের টাইমে। এছাড়া আরও দুটো যে সিনেমা ছিল এসভিএফ এর, যেটা অ্যাসোসিয়েট মুভি লৌ গৌরাঙ্গের নামরে, আর একটা হচ্ছে কাকাবাবু, এই দুটো আসার প্ল্যান ছিল। এটার মধ্যে কোনো একটা আসতে পারে, এবার কোনটা ফাইনালি সেটা দু তিন দিনের মধ্যে ঠিক হবে, যেটা আসবে। আর একটা সিনেমা পরের বছরের মানে কোনো একটা টাইমে ওই তেইশে জানুয়ারির সময় রিলিজ করতে পারে, সেক্ষেত্রে আবার আমরা ক্লাস দেখতে পাই। এবং ভেবে দেখো তেইশে জানুয়ারি যে ভানুপ্রিয়া ভূতের হোটেল আসবে, সেই সময় নিশ্চয়ই কাকাবাবু অথবা লহ গৌরাঙ্গের নামরে আসবে, আবার একটা বাংলা সিনেমা নাকি রিলিজ পারমিশন পাচ্ছে, যেহেতু তিনটে করে তারা ঘোষণা করেছে, আর একটা সিনেমা ঝাঁপিয়ে পড়বে। এবং ভুলে যেও না ওই সময় বর্ডার টু আসছে, বর্ডার টু মারাত্মক শো পাবে, মানে সানি দেওল গাদার টু দিয়ে কী করেছে আমরা দেখেছি, তার একটা হিউজ অডিয়েন্স আছে, সেটা ওই সময় থাকবে। তো তুমি ভাবো আর একটা বাংলা সিনেমা কি চাপে পড়বে না তিনটে সিনেমা থাকলে? তো প্রচণ্ড বোকা বোকা সিদ্ধান্ত আমার মনে হয় এটা। এখনও যদি তিনটেতে শিফট করে থাকে বোকামি হবে, দুটো খুব বেশি হলে দুটো হলে I think best হতো, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখনো তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।